আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমত।
সন্ধ্যাবেলা আমারও খিদা লাগছে, বাবুর বাবারও খিদা লাগছে, তো বাবুকে শোয়া রাখা, আর রাত্রে তো শীতই পড়ে, তো আমি একটা সোয়েটার গায়ে দিয়ে রাখছি বাবুকে শোয়া রাখা আর কি রাত্রে। তো ও বলতেছে যে ডিম ভাজি করে দাও, তো ওনাকে ইউটিউব থেকে কীভাবে ডিম ভাজি দেখছে, তো ওইটা বলছে করার জন্য, তো ওইটা করতে গেছিলাম। তো মা বলতেছে যে ওইটা করার দরকার নাই, নুডলস রান্না করো তাহলে সবাই খেতে পারবো। তারপর আর কি এগুলো কাইটে নিতেছি, টমেটো, পেঁয়াজ আর মরিচ, একটা মরিচ নিছি। তো ধনিয়া পাতা কাটতে চাইছিলাম ওইটার জন্য, তো যেহেতু ওইটা রান্না করবো না পরে আর কাটছি না, মানে প্রথমে মানে ধুইতেছিলাম, তো মা পরে এসে বললো আর কি।
একটা টমেটো, একটা পেঁয়াজ, একটা মরিচ নিয়ে আর কি নুডলসগুলো রান্না করব। তো এগুলো সবগুলো আর কি কাইটে নিতেছি, সুন্দর করে কুচি কুচি করে কাটতেছি। আপনারা কীভাবে রান্ধেন? টমেটো অবশ্যই মানে নুডলসে দিলে অনেক ভালো লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তো আমার পেঁয়াজ মরিচ সব কিছু কাটা শেষ, টমেটো কাটা শেষ, তারপর নুডলসগুলো আর কি কাইটে নিতেছি। তারপর ওইদিকে আবার পানি বসায় দিছি, পানি বলক উঠলে আর কি এগুলা দিয়ে দিব।
ভিডিও এই পর্যন্তই। আশা করি সবার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন এবং কমেন্ট করবেন। আরও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন।